হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। রোজকার রান্না খাওয়া আরও অন্যান্য কাজ করতে করতে এতটাই সময় পেরিয়ে যায় যে ছোটো ছোটো কাজগুলো করার কথা মাথায় থাকে না। সেই কবেই মা বলেছিল টেবিল ক্লথটা উঠিয়ে নতুন একটা বিছিয়ে দিস, ভুলেই গেছি আমি। তাই মা আজকে নিজেই করা শুরু করেছে, তাই মায়ের সাথে হাত লাগিয়ে আমিও কাজটা কমপ্লিট করে নিলাম। ঠিক সে সময়ই বাবা চলে আসলো বাজার থেকে নানান রকম শাকসবজি নিয়ে। শীতকালে কত রকমের সবজি পাওয়া যায় তাই না, বেশ ভালো লাগে দেখতে। ফুলকপি, সিম, গাজর, নানান রকমের শাক। আজ আমাদের ফুলকপি, আলু, কাঁচকলা আর মাছ দিয়ে একটা ঝোল করবে। বেশিরভাগ সময়ই যখন আমাদের বাড়িতে মাছ মাংস হয় তখন বাবাই বেশিরভাগ সময় আমাদের রান্না করে দেয়। বাবা এই ডিশগুলো বেশ টেস্টি বানায়, তাই মা বাবাকে হেল্প করে দিচ্ছিল ফুলকপি আলুগুলোকে কেটে আর মশলাটা পিষে। ওরা দায়িত্ব নিয়েছে রান্নাবান্না করা, তাই আমি বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। ড্রাই ফ্রুটস আনতে বলেছিলাম বাবাকে, সেগুলোই একটা কন্টেনারে রেখে নিচ্ছি। তারপর যাব এডিট করতে, ভিডিওগুলো এডিট করা হয়নি, ততক্ষণে রান্নাটা হয়ে যাবে। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার মাকে বললাম খাবারটা চটপট দিয়ে দাও, আমাকে টিউশন পড়াতে যেতে হবে। মা দিয়ে দিল সেই মতো। খাবার খেয়ে এবার চলে যাব আমি টিউশন পড়াতে। চলো। কি মন দিয়ে পড়াশোনা করছে। দিদি এসছিল ভাই ফোটায়, জামাইবাবু নিতে এসছে, কালও চলে যাবে, তাই মায়ের সাথে একবার দেখা করতে যাচ্ছি জেঠুর বাড়িতে। তারপর আমরা মিষ্টির দোকানে ঢুকলাম, দিদির পছন্দ মতো মিষ্টি মা নিয়ে নিল। তারপর আমরা চলে গেলাম জেঠুর বাড়িতে। সন্ধেটা বেশ ভালো আনন্দ করেই কেটেছে আমাদের। কাকা কাকিমাও দেখা করতে এসেছিলো দিদি জামাইবাবুর সাথে। জেঠু জেঠিমা, কাকা কাকিমা, দিদি জামাইবাবু সবার সাথে বেশ আনন্দ করে কাটলো, শুধু ভাই আর বাবা আসতে পারেনি। তারপর রওনা দিলাম বাড়ির দিকে। জেঠুর বাড়ি যখনই যাই তখনই এই জায়গাটা আমার ফটো তোলা হয়, না হলে ভিডিও করা হয়। আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা, কি সুন্দর না দেখতে। যতই হেলদি খাবার খাই না কেন স্ট্রিট ফুডের মজাটাই আলাদা। তাই আমি যখনই ফাস্ট ফুডের এরকম দোকান দেখি তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। চাউমিন নিয়ে বাড়ি ফিরলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এরকম আরও ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।